অনেক সাধনার পর প্রবাসী বাবার আনন্দের সাগর হয়ে জন্ম নিয়েছিলেন নওরীন আক্তার। মায়ের চোখের মনি নওরীন ডাক্তার হয়ে মানুষের সেবা করবেন, এটাই ছিল একমাত্র আশা। কিন্তু কি থেকে কি হয়ে গেল। বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টা 30 মায়ের সাথে কথা হয়েছে, বাসায় গিয়ে একসাথে খাবার খাবেন। প্রাইভেট শেষ করে বাসায় যাচ্ছিলেন নওরীন, কিন্তু সেই ফেরা আর হলো না। আকাশ পানে চেয়ে মানুষের সেবায় যে ইচ্ছে নওরীন মনে ধরেছিলেন, আজ সে স্বপ্ন নিথর দেহ হয়ে লুটিয়ে পড়ল। ডাক্তার হয়ে মানুষের সেবা করার যে মহৎ স্বপ্ন বুনেছিল নওরীন আক্তার, আজ তা পিচ ঢালা রাস্তায় চিরতরে বিলীন। কল্পনা করুন, এই দৃশ্য সইবার সাধ্য আছে কার? আমরা কথা বলছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার পাকুটিয়া ইউনিয়ন নিয়ে। সেখানকার বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন নওরীন আক্তার। পাকুটিয়া খানপাড়া এলাকায় প্রাইভেট শেষে শান্ত মনে যখন সে বাসায় ফিরছিল, ঠিক তখনই পিছন থেকে ধেয়ে এসে ঢাকা থেকে ছেড়ে আসা এসবি লিংক পরিবহনের একটি বাস। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে পিছন থেকে চাপা দেয় নওরীনের ছোট শরীরটিকে। মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ে নওরীন, ঘটনাস্থলেই মারা যান। মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। এমন হৃদয় বিদারক ঘটনা দেখে স্থির থাকতে পারেননি স্থানীয় জনতা। মুহূর্তেই সেখানে সৃষ্টি হয় চরম উত্তেজনা। ক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে ঘাতক বাসে ভাঙচুর চালায় এবং এরপর তাতে অগ্নিসংযোগ করে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং আগুন নিয়ন্ত্রণে আনেন। কিন্তু উত্তেজনা থামেনি। বিক্ষুব্ধ জনতারা নওরীনের মরদেহ নিয়ে বিক্ষোভ মিছিল করেন। এই মর্মান্তিক মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি দেশের জন্য এক অপার ক্ষতি। ফিটনেসবিহীন যানবাহনের দৌরাত্ম্য, ট্রাফিক আইন লঙ্ঘনের সংস্কৃতি আর প্রশাসন নজরদারির অভাব, এসব যেন বারবার এই ধরনের স্বপ্ন হত্যার কারণ হচ্ছে।
এই স্যাড হয়েছে, স্যাড হওয়ার পর একটা গাড়ি যাইতেছিল এই জায়গা দিয়ে, গাড়ি যাওয়ার পর ওই বাসটা করছে কি, বাসটা হলো পুরাতন বাস, ওই জায়গায় রয়েছে বাস, পুরাতন বাস। এটা আঞ্চলিক মহাসড়ক হওয়ার কারণে এই বাসটা আপনার, এই বাসগুলো প্রচুর জুড়তে চলে। এই বাসের কোনো কাগজপাতিও নাই। এই কাগজপাতি বাংলাদেশে যত অচল বাস আছে সব বাস এই পাকুটিয়া, ঢাকা টু গাবতলী টু মাহমুদনগর এই রুটে চলে। আমাদের একটাই দাবি, এসবি নামে কোনো বাস থাকবে না।
একটাই, আমরা এসবি লিংক বাস এই রুটে দেখবার চাই না, কারণ এসবি লিংক বাসগুলা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করতেছে, জায়গায় জায়গায় দুর্ঘটনা করতেছে। যারা এসবি লিংকের যাত্রী তারা সবাই জানে এসবি লিংক কতটুকু ভোগান্তিকর।
এই দুর্ঘটনার পর বিক্ষোভকারীরা তাদের প্রধান দুটি দাবি স্পষ্ট করেছেন। প্রথমত, নিহত স্কুল ছাত্রী নওরীনের পরিবারের জন্য সুষ্ঠু ও স্বচ্ছ বিচার নিশ্চিত করতে হবে। আর দ্বিতীয়ত, তারা এই রুটে চলাচলকারী ফিটনেসবিহীন এসবি লিংক পরিবহন বন্ধের দাবি জানিয়েছেন। জনরোষ ও বিক্ষোভের মুখে দ্রুত তৎপর হয় প্রশাসন। নাগরপুর থানার অফিসার্স ইনচার্জ রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, ঘাতক বাসের চালককে আটক করা হয়েছে। তিনি আরও জানান, সকল বিষয় বিবেচনায় নিয়ে স্বচ্ছ তদন্তের মাধ্যমে সকল আইনি পদক্ষেপ নেওয়া হবে।
তো এই ব্যাপারে আমরা আইনগত কঠোর ব্যবস্থা নিচ্ছি।
এবং ড্রাইভার আটক আছে। উক্ত ঘটনার সঙ্গে নিয়মিত মামলা হবে।
Ananta Hasan Masud, Bangla TV.